প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে থাকলো দার্জিলিং মেল, চরম ভোগান্তি সাধারণ মানুষের। মঙ্গলবার জলপাইগুড়ি ১ নম্বর ঘুমটি এলাকার ঘটনা। নিত্য দৈনন্দিনের সমস্যার আজ চূড়ান্ত পরিস্থিতি। আজ প্রায় ঘণ্টাখানেক সাধারণ মানুষদের দাঁড়িয়ে থাকতে হলো। জানা গিয়েছে, ১ নম্বর ঘুমটির ওপর দিয়ে মিতালী এক্সপ্রেসকে জায়গা ছাড়ার জন্যই দাঁড়িয়ে থাকতে হয়েছে দার্জিলিং মেলকে। আর এর ফলেই ভোগান্তির শিকার সাধারণ মানুষ থেকে ছাত্রছাত্রীরাও। ১ নম্বর ঘুমটিতে দার্জিলিং মেল আসার জন্য রোজই সাধারণ মানুষকে ১৫ থেকে ২০ মিনিট দাঁড়িয়ে থাকতে হয়। এর ফলে নিজেদের গন্তব্যস্থলে কিংবা ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে যেতে চরম অসুবিধায় পড়তে হয়। আজ এর সীমা চরম জায়গায় পৌঁছেছে। প্রায় ৫০ মিনিট দাঁড়িয়ে থাকলো দার্জিলিং মেল। জানা গিয়েছে, এদিন মিতালী এক্সপ্রেস হলদিবাড়ি থেকে জলপাইগুড়ি হয়ে যাওয়ার সময় লাইন ছাড়ার জন্যই দার্জিলিং মেলকে দাঁড়িয়ে থাকতে হয়েছে। ক্ষিপ্ত হয়েছে সাধারণ পথচলতি থেকে বাইক আরোহীরাও।
মূলত এখানে ৪৫ মিনিট থেকে দাঁড়িয়েছেন।
45 মিনিট।
চাকরি বা অন্য কাজে তো যেতে সময় লাগে,
হ্যাঁ, অবশ্যই।
মানে গন্তব্যস্থলে তো যেতে অনেকটাই।
হ্যাঁ, অবশ্যই। আর প্রতিদিন প্রায় এরকম ঘটনা ঘটছে।
আর আজকে কতটা দেরি হলো?
45 মিনিট তো লেট হয়ে গেল।
সেই দাঁড়িয়ে আছে রোদের মধ্যে, কি কারণ মনে হয় কোনো শুনবেন?
সে দাঁড়িয়ে আছে। কারণ ব্যাক করার কি কারণ এই যে দেখুন, আন্ডারপাস নেই, কিছু নেই, কোনো সাধারণ মানুষের কোনো চিন্তাভাবনা নেই, ঠিক আছে? এখানে তো তাও আমরা সাধারণ মানুষ, আমাদের 5-10 মিনিট লেটে গেলাম, আমাদের কৈফিয়ত দিতে হয়। অ্যাম্বুলেন্সগুলোতে দাঁড়িয়ে আছে, সেগুলো ব্যাপারে কি? ঠিক আছে, এগুলো কোনো ভ্রুক্ষেপ নেই।
ইঞ্জিন।
ট্রেনটা এখানে।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।